দেখেন, ডক্টর Muhammad Yunus তো তাকে আমরা দায়িত্ব অ্যাসাইন করেছি, তিনি দায়িত্ব চেয়ে নেননি। তো তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে এই দেশে একটি অবকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে ফ্যাসিস্ট আমলে রাষ্ট্রের যে কাঠামোগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, প্রত্যেকটি অর্গান নষ্ট হয়ে গিয়েছিল, সেগুলোকে সংস্কার করা তার প্রধান দায়িত্ব। তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে আগামী দিনে এই রাষ্ট্র চলবে কিভাবে, এর প্রয়োজনীয় সংস্কারগুলো সম্পাদন করা। ইতিমধ্যে ডক্টর Muhammad Yunus বেশ কিছু মানবিক পদক্ষেপ তিনি গ্রহণ করেছেন, আমরা দেখেছি। তো এই পদক্ষেপগুলোকে আমরা সাধুবাদ জানাই এবং তিনি কথা বলেছেন যে যারা শহীদ পরিবার রয়েছে এদেরকে পুনর্বাসনের তিনি ব্যবস্থা করবেন। ডক্টর Muhammad Yunus ক্ষমতায় আসার পরে দেখবেন যে পরীক্ষার ফিগুলো তিনি কমিয়ে ধরেছেন। কোনো ধরনের পুনর্বাসন করার প্রক্রিয়া বা ফেরত পাঠানোর প্রক্রিয়া সে অংশগ্রহণ করে নাই। ডক্টর Muhammad Yunus করেছে এই জায়গা থেকে যে নতুন বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। তো এদেশে যে সমস্ত মানুষরা বৈষম্য শিকার হচ্ছে এদেরকে তাদের ন্যায্য অধিকার ফিরে দেওয়ার স্বার্থে মূলত ডক্টর Muhammad Yunus হাতে কাঁধ মিলে কাজ করছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে 1,80,000 রোহিঙ্গাকে তার পুনর্বাসন সিদ্ধান্ত নিয়েছেন। আমরা আশা করছি গ্রাজুয়ালি বাড়বে।
ডাক্তার ইউনূসের যে সাফল্যগুলো আমরা দেখতে পাচ্ছি যে ঈদ পরবর্তী বিমস্টেকের সভাপতি নির্বাচিত হওয়া, বাংলাদেশ নির্বাচিত হওয়া মানে ডাক্তার ইউনূস। পরবর্তীতে দেখতে পেলাম যে মিয়ানমার 1,80,000 রোহিঙ্গাকে ফেরত নিতে যাচ্ছে। পাশাপাশি যে একটা দ্রব্যমূল্যের যে স্বস্তি, এটা নিয়ে যদি আপনি আপনার ব্যক্তিগত মতামত থেকে যদি বলেন।
আচ্ছা, আমার ব্যক্তিগত মতামত যদি জানতে চান সেই ক্ষেত্রে বলবো যে এটা অবশ্যই আর কি ভালো একটা জিনিস, কারণ বিগত যে সরকার ছিল তার কাছ থেকে আমরা এরকম কিছু দেখতে পারিনি। বিশেষ করে সাম্প্রতিক সময় যে পরিমাণ সফলতা আমরা দেখতে পারতেছি, আমাদের এই যে বিভিন্ন উন্নয়নের ব্যাপারেও আমরা দেখতেছি, যেটা আর কি প্রশংসনীয় ব্যাপার।
আচ্ছা, আমরা ফেসবুকে আরেকটা সমালোচনা দেখতে পাচ্ছি, আলোচনা, যে ডাক্তার ইউনূসকে 5 বছরের জন্য স্থায়ী চাচ্ছে একটি মহল, এটিকে আপনি কিভাবে দেখছেন?
এটি হলে অবশ্যই ভালো হবে, কারণ দেশের যে পরিস্থিতি এখনো বলতে গেলে খুব একটা স্টেবল হয়নি। ডক্টর ইউনূস তিনি অবশ্যই একজন আন্তর্জাতিক মহলের ব্যক্তি।
ডাক্তার ইউনূসকে কি আপনার আন্তর্জাতিক মানে কোনো বিশ্ব নেতা মনে হয় কিনা?
হ্যাঁ, অবশ্যই সেটা মনে হয়। তার আমি কিছু স্পিচও দেখেছি ইন্টারন্যাশনাল লেভেলের, যেটা আর কি স্টুডেন্টদের জন্য অনেক ভালো আর কি।
আমরা দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে নানা ধরনের চ্যালেঞ্জের মধ্যে দিয়ে দায়িত্ব পালন করতে হয়েছে এবং হচ্ছে, এবং অনেক ক্ষেত্রে ফ্যাসিবাদের দোসররা অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করেছে এবং এখনো করে যাচ্ছে। সরকার যেভাবে রমজানের সময় দ্রব্যমূল্যের উপরে নিয়ন্ত্রণ রেখেছে, যেভাবে লোডশেডিংয়ের উপরে নিয়ন্ত্রণ রেখেছে এবং সাম্প্রতিক সময়ে মাননীয় প্রধান উপদেষ্টার বিদেশ সফরগুলোতে যে অর্জন, চীন সফরে যে অর্জন, থাইল্যান্ড সফরে যে অর্জন, এই অর্জনগুলো আমাদেরকে অনেক বেশি আশান্বিত করে। আমরা আশা করব ডক্টর ইউনূসের দৃঢ় নেতৃত্বের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার দেশকে আরো ভালোভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে, মানুষের যে প্রত্যাশা সেই সংস্কারের আকাঙ্ক্ষাগুলো দ্রুত পূরণ করতে পারবে এবং দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করতে পারবে বলে আমরা আশা করছি।
প্যারিস থেকে প্রধান উপদেষ্টা আর রণাঙ্গন থেকে রিক্সা চালক বঞ্চিত।